বিসমিল্লাহির রহমানির রহিম। সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার ক্ষেত্রে বাইনারি বেস বা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে যদি আমরা কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে সেই ক্ষেত্রে বাইনারি বেস দ্বারা বা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা বাইনারি বেস বা ভিত্তি আগে জেনে এসেছি দুই। সুতরাং আমরা যদি কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে তার বেস অর্থাৎ টু দ্বারা পর্যায়ক্রমে ভাগ করে নিতে হবে। দশমিক সংখ্যাকে দুই দ্বারা ভাগ করার পর যদি দশমিক থাকে তবে হাতে এক বা ওয়ান থাকবে, এবং যদি দশমিক সংখ্যাকে দুই দ্বারা ভাগ করার পর যদি দশমিক না থাকে তবে হাতে শূন্য থাকবে। অর্থাৎ দশমিক সংখ্যাকে দুই দ্বারা ভাগ করার পর যদি যে আমাদের ক্যালকুলেটর বা আমরা ভাগ প্রক্রিয়ায় দশমিক আসে তাহলে সেই ক্ষেত্রে হাতে এক থাকবে, এবং দশমিক সংখ্যাকে দুই দ্বারা ভাগ করার পর যদি দশমিক না থাকে তবে হাতে শূন্য থাকবে। দশমিক থেকে বাইনারিতে রূপান্তর পদ্ধতি এখন আলোচনা করা হবে। যেমন প্রথম যে প্রশ্নটি আমরা নিয়েছি, যেমন টোয়েন্টি অর্থাৎ বিশকে আমরা বাইনারির মান কত পাবো, এই বিশ সংখ্যাটি হলো দশমিকের, এবং টোয়েন্টি ফাইভ এটা একটি দশমিক সংখ্যা, এবং সেভেন্টি এটা একটি দশমিক সংখ্যা, হান্ড্রেড এটা একটি দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাকে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি অতি সহজে তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। বিশ এর বাইনারি মান আমরা প্রথম এই বাইনারি সংখ্যাকে তার বেস দ্বারা ভাগ করব, অর্থাৎ বেস অর্থ কি টু। তাহলে যে আমরা যদি এই টুকে এই বিশকে টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল আসবে দশ। এখানে বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি ভাগফল আসবে দশ। সুতরাং এই ক্ষেত্রে আমাদের হাতে দশমিক আসে নাই, সুতরাং সেই ক্ষেত্রে আমরা হাতে শূন্য ধরব। এবং এই দশকে আবার আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দ্বারা ভাগ করলে আমাদের পাঁচ আসে, এখানে আমাদের দশমিক আসে নাই, সুতরাং এখানে আমাদের একটা শূন্য আসবে। এবং এই পাঁচকে আমরা দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের দুই দশমিক পাঁচ আসে। অর্থাৎ এই ফাইভকে আমরা টু দ্বারা ক্যালকুলেটরের মাধ্যমে যদি ফাইভকে টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের ক্যালকুলেটর মান আসবে টু পয়েন্ট ফাইভ। এই যে টু পয়েন্ট ফাইভ আসছে, এই দশমিক পরে যে সংখ্যাটা আছে দশমিক এরকম যদি কোনো দশমিক সংখ্যা বাড়ায় তাহলে আমরা হাতের এক লিখব, এবং এখানে দশমিক আগে যে সংখ্যাটি রয়েছে সেই পদটি আমরা এখানে লিখে নেব। তাহলে দশমিক আগের সংখ্যাটি আমাদের টু এবং দশমিক পরের সংখ্যার জন্য আমাদের হাতে থাকবে একটি এক।
এবং আবার এই টুকে আমরা টু দ্বারা ভাগ করব। টুকে টু দ্বারা ভাগ করলে একবার, সুতরাং টুকে টু দ্বারা ভাগ করলে একবার, এখানে কোনো দশমিক আসবে না, তাহলে হাতে থাকবে আমাদের শূন্য। এবং এই ওয়ানকে আবার আমরা টু দ্বারা ভাগ করব। টু দ্বারা ভাগ করে যদি ওয়ানকে টু দ্বারা ভাগ করে আসবে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এই যে জিরো পয়েন্ট ফাইভ আমি বলছি দশমিক আগের সংখ্যাটি আমরা এখানে লিখে নেব, এবং দশমিকের পরে যেহেতু জিরো পয়েন্ট ফাইভ আছে, পয়েন্ট ফাইভ আছে, এর জন্য আমরা হাতের এক লিখব। তাহলে আমাদের বিশ এর বাইনারি মান আসবে, বিশ এর বাইনারি কোড, বিশ এর বাইনারি কোড আমাদের আসবে। এখন কোড গণনা করবো আমরা নিচ থেকে, যেহেতু এটা হলো last significant bit L S B হিসেবে ধরতে হবে, সেক্ষেত্রে আমরা নিচ থেকে উপর দিক গণনা করব। তাহলে বিশ এর বাইনারি মান আসবে আমাদের one zero one zero zero. এটাই হলো আমাদের বিশ এর বাইনারি কোড অথবা বিশ এর বাইনারি মান। তাহলে আমরা যদি ভাগশেষ যদি ভাগশেষ আমাদের মিলে যায় তাহলে সেখানে শূন্য থাকবে, এবং যদি দশমিক সংখ্যা আসে তাহলে আমাদের হাতে এক থাকবে। সুতরাং বিশ এর বাইনারি কোড হলো one zero one double zero. এভাবে আমরা পঁচিশের বাইনারি মানটা নির্ণয় করতে পারবো। পঁচিশকে আমরা দুই দ্বারা ভাগ করব। যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আসবে টুয়েলভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ বারো দশমিক পাঁচ। তাহলে এই যে বারো দশমিক পাঁচ আসবে, বারো দশমিক পাঁচের জন্য আমরা এই আগের ডিজিটটি লিখে নেব। তাহলে আমরা বারো লিখে নিলাম, এবং এই দশমিক পরে যেহেতু আমাদের পয়েন্ট ফাইভ আছে এর জন্য আমাদের হাতে এক থাকবে। আবার এই বারোকে আমরা টু দ্বারা ভাগ করব। টু দ্বারা ভাগ করলে আমাদের সিক্স আসে, এখানে কোনো দশমিক আসে না, সুতরাং আমাদের হাতে থাকবে শূন্য। এবং এই সিক্সকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসবে থ্রি, আমাদের দশমিক আসে না, সুতরাং হাতে থাকবে শূন্য। এবং এই থ্রিকে যদি আমরা টু দ্বারা ভাগ করি আসবে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে ওয়ান পয়েন্ট ফাইভ আসলো, তাহলে এই আগের সংখ্যাটি আমরা লিখে নেব ওয়ান, এবং পরে যে পয়েন্ট ফাইভ রয়েছে এই পয়েন্ট ফাইভের জন্য আমাদের হাতে থাকবে ওয়ান। এইভাবে আমরা আবার এই ওয়ানকে টু দ্বারা ভাগ করব। টু দ্বারা ভাগ করলে আসবে আমাদের জিরো পয়েন্ট ফাইভ। এই যে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে আমরা এখানে জিরো লিখবো এবং পয়েন্ট ফাইভের জন্য আমাদের হাতে থাকবে এক। সুতরাং আমাদের লাস্ট সিগনিফিকেন্ট যে পর্যন্ত আমাদের এখানে জিরো না আসবে সে পর্যন্ত আমরা দুই দ্বারা ভাগ করতেই থাকবো। তাহলে আমাদের পঁচিশের বাইনারি মানটা আসবে, এই নিচ থেকে আমরা উপর দিক গণনা করব। তাহলে আমরা লিখব পঁচিশ এর বাইনারি মান পঁচিশ equal one one zero zero one. এটি হলো পঁচিশের বাইনারি মান। সুতরাং বাইনারি মানকে আমরা সংক্ষেপে টু দ্বারা প্রকাশ করব, কারণ এই বাইনারি বেজ হচ্ছে বাইনারি বেজ হচ্ছে টু। সুতরাং এই পঁচিশের বাইনারি মান আসবে অর্থাৎ B C D code one one zero zero one.
এটি হলো আমাদের পঁচিশের বাইনারি মান। এভাবে আমরা সত্তর সত্তর সেভেন্টি এর বাইনারি মানটা করে ফেলি। সেভেন্টিকে আমরা প্রথমে তার বেস অর্থাৎ বাইনারি বেস টু দ্বারা ভাগ করব, তাহলে আসে থার্টি ফাইভ। এখানে আমাদের কোনো হাতে নাই, সুতরাং আমাদের হাতে শূন্য, তাহলে দশমিক নাই বিধায় হাতে শূন্য। এবং দুই দ্বারা ভাগ করলে আমাদের আসবে সেভেন্টিন পয়েন্ট ফাইভ, তাহলে এই সেভেন্টিন লিখবো, পয়েন্ট ফাইভের জন্য আমরা হাতে এক লিখবো। এবং এই সেভেন্টিনকে আমরা দুই দ্বারা ভাগ করলে আসবে এইট পয়েন্ট ফাইভ, সুতরাং আমরা এইট লিখবো, আমাদের হাতে লিখবো এক। এবং এইটকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আসবে আমাদের ফোর, সুতরাং ভাগ শূন্য। ফোরকে আমরা টু দ্বারা ভাগ করব, তাহলে টু আসবে, সুতরাং মিলে গিয়েছে, তাহলে হাতে আসবে শূন্য। এবং টুকে টু দ্বারা ভাগ করলে ওয়ান, তাহলে আসবে হাতে শূন্য। এবং এই ওয়ানকে যদি আমরা টু দ্বারা ভাগ করি জিরো পয়েন্ট ফাইভ আসবে, তাহলে সুতরাং এখানে জিরো, ওই পয়েন্ট ফাইভের জন্য আমাদের হাতে থাকবে এক। সুতরাং সত্তর এর বাইনারি মানটি আসবে আমাদের ওয়ান। তবে আমরা গণনা করব নিচ থেকে উপর দিকে। নিচ থেকে যদি আমরা উপর দিকে গণনা করি তাহলে আমাদের মানটি আসবে one zero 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 one one zero. এটা হলো আমাদের সত্তরের বাইনারি মান। এভাবে আমরা পর্যায়ক্রমে একশোর বাইনারি মানও নির্ণয় করতে পারবো। একশোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে পঞ্চাশ, আমাদের হাতে থাকবে শূন্য। পঞ্চাশকে আমরা দুই দ্বারা ভাগ করলে আসবে টোয়েন্টি ফাইভ, হাতে থাকবে শূন্য। এই টোয়েন্টি ফাইভকে আমরা টু দ্বারা ভাগ করলে টুয়েলভ পয়েন্ট ফাইভ অর্থাৎ বারো দশমিক পাঁচ আসবে, সুতরাং আমরা এখানে টুয়েলভ লিখে নিব, হাতে থাকবে এক। আবার এই টুয়েলভকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে ছয়, তার হাতে থাকবে শূন্য। এই সিক্সকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আসবে থ্রি, তাহলে হাতে হাতে থাকবে শূন্য। এবং থ্রিকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান লিখবো আমরা, পয়েন্ট ফাইভের জন্য হাতে থাকবে এক। এবং এই ওয়ানকে যদি আমরা আবার টু দ্বারা ভাগ করি তাহলে আসবে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখানে লিখবো জিরো, এখানে পয়েন্ট ফাইভের জন্য হাতে থাকবো এক। সুতরাং একশো এর বাইনারি মান আসবে আমাদের হান্ড্রেড সমান সমান, তাহলে আমরা এই নিচ থেকে উপর দিক গণনা করে নিব, তাহলে আমাদের মান আসবে one one zero zero one zero zero. এটাই হলো আমাদের হান্ড্রেড এর বাইনারি মান। বাইনারির জন্য আমরা সংক্ষেপে টু দ্বারা প্রকাশ করব।